Dear viewers, Assalamu alaikum. This is Mohammad Saidul Alam and welcome back to Freelancing Tech. বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রফেশনাল ইমেল মার্কেটিং পার্ট 5। আজকের এই আলোচনায় থাকতেছে আপনি কিভাবে PC বা Laptop থেকে প্রফেশনাল উপায়ে একটা ইমেল সেন্ড করতে পারবেন। চলুন আমরা সম্পূর্ণ প্রসেস দেখে আসি। বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনি ইমেল সেন্ড করার জন্য আপনাকে Google Chrome, Mozilla Firefox, Opera Mini অথবা ইন্টারনেট এক্সপ্লোর থেকে আপনাকে ইমেল সেন্ড করতে হবে। আমরা গুগল ক্রোম থেকে দেখব, গুগল ক্রোম থেকে কিভাবে আমরা সেন্ড করতে পারি সেটা দেখব। ক্রোম আসছি আমি। আপনাকে এসে এখানে একটা নতুন ট্যাব নিতে হবে। একটা নতুন ট্যাব নিলাম। আপনার যদি অটো লগ ইন করা থাকে তাহলে আপনি জিমেলে ক্লিক করলে আপনি প্রবেশ করতে পারবেন সরাসরি। আর যদি না থাকে আপনাকে এখানে ট্যাবের মধ্যে লিখতে হবে www.gmail.com লিখে সার্চ করে সেখান থেকে আসতে হবে। আমি এখান থেকে ঢুকতেছি, ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আমার পূর্বের মেইল, ইনবক্সের মেইল। আমরা প্রথমে দেখে আসি কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই প্রসেসটি। যদি আপনার জিমেল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন সেই প্রসেসটা একটু দেখে আসি। প্রথমে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। যদি আপনার অন্য অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দিয়ে আপনি নেক্সটে ক্লিক করলে ওই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে for myself to manage my business. আপনি যেহেতু পার্সোনাল ইমেল করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেজন্য ফর মাইসেলফে ক্লিক করবেন। ফর মাইসেলফে ক্লিক করে এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার একটা চুজেবল একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন। অ্যাকাউন্ট দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম নেক্সট করবেন। এভাবে আপনি একটা আপনার মোবাইল নাম্বারে একটা কোড যাবে, এই কোডটা দিয়ে দিলে ওকে করলে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমাদের আজকের বিষয় হচ্ছে কিভাবে আমরা একটা ইমেল সেন্ড করব। আমরা সেখানে চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। আমাদের ইমেল সেন্ড করার জন্য আমাদের কম্পোজে ক্লিক করতে হবে। কম্পোজে ক্লিক করলাম। কম্পোজে ক্লিক করার পর এখানে টুতে যাকে পাঠাবো তার একটা ইমেল দিতে হবে। আমি একটা ইমেল দিচ্ছি, বাই ডিফল্ট একটা ছিল, এটা দিয়ে দিছি। এখানে আরও কয়েকটা ক্রমাদ্বারা দিতে পারেন। এখানে একটা সাবজেক্ট দিবেন, কোর্স সাবজেক্ট। এখানে আপনি লিখতে পারেন, এটা লিখলাম। এটাকে আপনি বোল্ড করে দিতে পারেন চাইলে। এখানে অপশান আছে, এই যে এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু এই বারের মধ্যে কিছু অপশান দেখা যাচ্ছে। এখানে আপনি এটাকে ফন্ট চেঞ্জ করতে পারেন। ফন্ট যেটা দেন এটাকে প্রথম আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করলাম, এখানে আপনি ফন্ট চেঞ্জ করে নিতে পারেন। যদি বোল্ড করে দেন বোল্ড করে দিতে পারেন এটাকে। এরপর আপনার এখানে টেক্সট বড় ছোটো করতে পারবেন। এখানে আপনি যদি এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে টেক্সট বড় করতে চাইলে বড় করতে পারেন, ছোটো করতে চাইলে ছোটো করতে পারেন। এরপর এটাও বোল্ডের অপশন, এখানে ইটালিক করতে পারেন, আন্ডারলাইন করতে পারেন। এখানে কালার চেঞ্জ করে দিতে পারেন, আপনি কালার চেঞ্জ করে দিতে পারবেন। এই যে এখানে কালারটা চেঞ্জ হয়ে গেল, আবার কালার চলে গেল। এরপর এখানে অ্যালাইনমেন্ট করে দিতে পারেন। অ্যালাইনমেন্ট মানে আপনি যেটা এটা মাঝখানে নিয়ে আসতে চান মাঝখানে নিয়ে আসতে পারেন, যদি সাইডে রাখতে চান সাইডে রাখতে পারেন, অথবা যদি ডান পাশে রাখতে চান ডান পাশে রাখতে পারেন, অ্যালাইনমেন্ট করে নিতে পারেন। এবার নাম্বার সেট করতে পারেন এখানে। এরপর এখানে দেখা যাচ্ছে আপনার এখানে কিছু অপশন আছে, এগুলো ক্লিক করে দেখে নেবেন, এখান থেকেও সেটিং করে নিতে পারেন। এরপর আপনার এখানে দেখতেছেন ইনসার্ট সিগনেচার, যেহেতু আমার একটা সিগনেচার দেওয়া আছে সেখানে ক্লিক করা আছে, সিগনেচার আরও অ্যাড করতে পারেন। কনফিডেন্সিয়াল মোড, এখানে দেখা যাচ্ছে turn confidential mode, turn confidential mode on off করে রাখতে পারেন। ইনসার্ট ফটো ইনসার্ট করতে পারেন। আপনি যদি চান ফটো ইনসার্ট করবেন, ফটো ইনসার্ট করতে পারেন। এই ফটোটা আমি ইনসার্ট করতেছি, এটা আবার রিসাইজ করে নিতে পারেন, বড় ছোটো করে নিতে পারেন। ফটো রিসাইজ করে নিলাম, ফটো রিসাইজ করে নিলাম, লিগাগুলো ছোটো করতে পারবেন, ফটো রিসাইজ করবেন। এরপর এখানে ড্রাইভ, google drive থেকে আপনি এখানে কোনো ডকুমেন্ট নিয়ে আসতে পারবেন। ইমোজি আছে, ইমোজিতে ক্লিক করে আপনি ইমোজি ইউজ করতে পারেন। ইমোজি ইউজ করলেন, এই যে ইমোজি ইউজ করতে পারেন। তারপর লিঙ্ক আপ করে দিতে পারেন, ইনসার্ট লিঙ্ক, ইনসার্ট লিঙ্কে যদি আমি ক্লিক করি, তারপর ইনসার্ট লিঙ্কে ক্লিক করে ইনসার্ট করতে পারেন। এখানে আমি হ্যালো ডিয়ার এটাকে আমি ইনসার্ট করতেছি, লিঙ্ক আপ করতেছি, ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে আমি এখান থেকে আমার YouTube চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়ে এখানে বসাইলে এখানে ওকে করে দিতে হবে। ওকে করে দিলাম, অর্থাৎ এটাকে আমি লিঙ্ক আপ করে ফেললাম। এরপর এখানে ইনসার্ট ডকুমেন্ট ইনসার্ট করতে পারবেন আপনি। ডকুমেন্ট, কোনো ডকুমেন্ট যদি ইনসার্ট করতে চান এখান থেকে ডকুমেন্ট ইনসার্ট করতে পারেন। আমি যদি এই ডকুমেন্টটা ইনসার্ট করি, এই যে ডকুমেন্ট ইনসার্ট হয়ে গেল, এটা তো দেখলেন। এভাবে যদি আমি এখন যদি সেন্ড করে দিই তাহলে এটা সেন্ড হয়ে যাবে। সেন্ড করে দিলাম, তাহলে সেন্ড হয়ে গেল। এভাবে আপনি একটা ইমেল সেন্ড করতে পারবেন সম্পূর্ণ প্রফেশনাল উপায়ে। আরও এখানে কিছু বিষয় আছে, কেউ যদি আপনাকে ইমেল সেন্ড করে সেক্ষেত্রে আপনি ইনবক্সে পাবেন, ইনবক্সে এসে চেক করে নেবেন। ইনবক্সে যদি না পান তাহলে এখানে মোর অপশানে ক্লিক করবেন।
মোর অপশনে ক্লিক করবেন, মোর, তারপর আপনার এখানে অনেকগুলো বাটন আছে, সেখানে ক্লিক করে করে দেখবেন। এখানে ইনবক্সের মধ্যে সেটিং করে দেখবেন। এখান থেকে এসে ইম্পর্টেন্ট, রিড, আনরিড, নান, এরকম করে এখানে কয়েকটা অপশন আছে। অলে ক্লিক করলে সবগুলো একসাথে দেখা যাবে। এখান থেকে ক্লিক করে করে দেখে নেবেন। এখানে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট কোনটা সেটা অটোমেটিক এখানে চলে আসবে, এখান থেকে দেখে নেবেন। অথবা এখানে যদি না পান তারপর নিচে আসবেন, নিচে আসলে অনেক সময় নিচেও পাওয়া যায়। এই সেন্ড অপশনে দেখি আমাদের ইমেলটা সেন্ড হয়েছে কিনা। এই যে আমাদের ইমেলটা সেন্ড হয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি আমরা পেয়ে যাচ্ছি এখানে অপশন, এই যে ছবি সব কিছু অ্যাড করা আছে। এই যে Email সিগনেচার, Email সিগনেচার একটা ভিডিও আমার অলরেডি তৈরি করা আছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এখানে আই বাটনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে যদি আমি হ্যালো ডিয়ার, এখানে যদি আমি ক্লিক করি, এই যে আমার YouTube চ্যানেলে সরাসরি চলে আসতেছে। সম্পূর্ণ প্রফেশনাল উপায়ে এভাবে একটি আপনি ইমেল সেন্ড করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।